সব ধরনের প্রোডাক্ট এখন এক জায়গায়, Marjal Telecom BD Shop. অন্য ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট বেছে নিতে কনফিউশন হয়? এখানে সবকিছু সহজ। সার্চ করুন, দেখুন আর অর্ডার করুন এক ক্লিকেই। অরিজিনাল ভালো মানের প্রোডাক্ট সবসময় স্টকে, সবসময় রেডি। মিস করবেন না আমাদের দারুণ ফ্ল্যাশ সেল অফার, সীমিত সময়ের জন্য। Marjal Telecom BD Shop, সহজে সেরা গ্যাজেট কেনার নিশ্চয়তা। যে কোনো প্রোডাক্ট এখনই অর্ডার করার জন্য আপনি চলে যান marjaltelecomBDshop.sellbd.shop ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো পণ্য বাই নাওয়ে ক্লিক করে এখনই অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের Marjal Telecom BD Shop Facebook page থেকে আপনি ইজিলি যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার পছন্দ মতো পণ্যটি স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন এবং আমরা শীঘ্রই আপনার মেসেজের রেসপন্স করব এবং আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে সহযোগিতা করব। এখনই অর্ডার করার জন্য চলে যান আমাদের ওয়েবসাইট marjaltelecomBDshop.sellbd.shop ওয়েবসাইটে অথবা ইনবক্স করেন আমাদের Facebook page Marjal Telecom BD Shop web পেজে।